ছোট বড় ভুল, কখনো সেটা উদারতা, কখনো সেটা ওপেননেস, এই সমস্ত বিষয় সেখান থেকে আমরা নিজেদেরকে সরিয়ে আনতে পারি না এবং এই ভুলগুলি ক্রমাগত বাড়তে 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 একটা বাজে দিকে গিয়ে পৌঁছায়। এই মানুষগুলি জল তত্ত্বের, কিন্তু এরা বৃহস্পতির দ্বারা প্রভাবিত। এদের মধ্যে জ্ঞান থাকলেও জ্ঞানের প্রকাশ বা অহংসত্তা এটা কিন্তু অনেকটাই কম। অত্যাধিক ইমোশনাল, প্রত্যেকটি মানুষকে আপন করে নেওয়ার চেষ্টা, সবার দুঃখ বেদনা সেগুলোকে নিজের মধ্যে নিয়ে নেওয়ার প্রচেষ্টা, এই বিষয়গুলি মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণে মিন কষ্ট পান বেশি, মিন ধাক্কা খান বেশি, মিনের কষ্টের লেভেল সেটা কিন্তু একটু আলাদা মাত্রারই হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষ তারা চোখ বন্ধ করে ভরসা করেন, বিশ্বাস করেন পাশের মানুষটিকে, সামনের মানুষটিকে। অতিরিক্ত বিশ্বাসের কারণে মিন অনেক সময় প্রতারণার শিকার হয়ে পড়েন। মিনের এই বাস্তবকে অস্বীকার করবার প্রবণতার কারণে তাদের হাত থেকে অনেক সুযোগ হাতছাড়া হতে দেখতে পাওয়া যায়। তারা কোনো একটি বিষয়ে হ্যাঁ অথবা না এই সহজ কথাটি বলতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। সরাসরি সোজা কথায় ইয়েস অথবা নো এইটা বলতে গিয়ে মিন দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মিন সময় নেন, মিন ভাবেন আবার কি কিছু দায় রয়েছে। সরাসরি সিদ্ধান্ত নিতে মিন পারেন না। এই সিদ্ধান্তহীনতা মিনের জীবনকে কিন্তু অনেকটাই পিছিয়ে দেয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন মানেই এগিয়ে চলা, জীবন মানেই পরিবর্তন এবং জীবন মানে প্রত্যাবর্তন। তাই একই কাজ বারবার করবার একটা টেন্ডেন্সি এটা আমাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভুল আমরা বারবার করে থাকি এবং বিভিন্ন রকম ভুল, বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন অস্থিরতা, বিভিন্ন গণ্ডগোল, সেগুলো থেকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষা নিয়ে থাকি। কিন্তু কোনো কোনো সময় আমরা নিজেদের অজ্ঞাতসারেই বেশ কিছু ভুল করে থাকি, যার জন্য আমাদেরকে বেশ বড় মাসুল দিতে হয়। ছোট বড় ভুল, কখনো সেটা উদারতা, কখনো সেটা ওপেননেস, এই সমস্ত বিষয় সেখান থেকে আমরা নিজেদেরকে সরিয়ে আনতে পারি না এবং এই ভুলগুলি ক্রমাগত বাড়তে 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 একটা বাজে দিকে গিয়ে পৌঁছায়। আজকে আমরা আলোচনা করব মীন রাশির বিষয়ে নিজের অজান্তেই কোন ভুলগুলো মিন বারবার করে থাকেন এবং তার জন্য মিনকে ভালো রকম সমস্যায় পড়তে হয়। এরকমই বেশ কয়েকটি ভুল আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কালপুরুষের দ্বাদশ এই রাশির মানুষদের মধ্যে। এই মানুষগুলি জল তত্ত্বের, কিন্তু এরা বৃহস্পতির দ্বারা প্রভাবিত। এদের মধ্যে জ্ঞান থাকলেও জ্ঞানের প্রকাশ বা অহংসত্তা এটা কিন্তু অনেকটাই কম। কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু ভুল তারা করে ফেলেন, যার মধ্যে প্রথমটি হলো অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া, অত্যাধিক ইমোশনাল, প্রত্যেকটি মানুষকে আপন করে নেওয়ার চেষ্টা, সবার দুঃখ বেদনা সেগুলোকে নিজের মধ্যে নিয়ে নেওয়ার প্রচেষ্টা, এই বিষয়গুলি মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণে মিন কষ্ট পান বেশি, মিন ধাক্কা খান বেশি, মিনের কষ্টের লেভেল সেটা কিন্তু একটু আলাদা মাত্রারই হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি মীন লগ্নের মানুষজন তারা কিন্তু ভীষণভাবে দুঃখ পেয়ে যায় যে কোনো ছোট ছোট বিষয়ে। তাদের মধ্যে দুঃখ পাওয়ার প্রবণতা সেটা অনেকটাই বেশি হয়। তারা মেনে নিতে পারে না কোনো রকম পরাজয়, তারা আবার যে লড়াই করবে সেই এনার্জির একটা অভাব তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এর কারণে অর্থাৎ অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণে তারা অনেক সময় ডিপ্রেশন, হতাশা, অবসন্নতা ইত্যাদির মধ্যে পড়ে। দ্বিতীয় বিষয়টি হলো অতিরিক্ত বিশ্বাস। মীন রাশি বা লগ্নের মানুষ তারা চোখ বন্ধ করে ভরসা করেন, বিশ্বাস করেন পাশের মানুষটিকে, সামনের মানুষটিকে। অতিরিক্ত বিশ্বাসের কারণে মিন অনেক সময় প্রতারণার শিকার হয়ে পড়েন। খুব কাছের বন্ধু ভরসা করেছিলেন, কিছুটা টাকা পয়সা দিলেন, চলছে এই সময় রাহুর দশা, সম্পূর্ণ নাজেহাল হয়ে পড়বেন। ভরসা রাখতে হবে নিজের ওপরে। প্রয়োজন হলে পরে ইনভেস্ট করতে হলে এমন জায়গায় ইনভেস্ট করুন যে জায়গাটা গ্যারান্টেড, যেখানে সরকার গ্যারান্টি দিচ্ছে। ব্যাংকে ইনভেস্ট করুন কিংবা গোল্ড কিনতে পারেন কিংবা কোনো বন্ড কিনতে পারেন, যেখানে গ্রোথ সিকিউরড, অ্যাটলিস্ট আপনার টাকাটা নষ্ট হবে না, এই বিষয়টা যেখানে আছে সেখানে আপনি চোখ বন্ধ করে ইনভেস্ট করুন, দুশ্চিন্তা করবার মতন কোনো বিষয় থাকছে না। তৃতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব যে রিয়েলিস্টিক তা কিন্তু নয়, তারা ইমোশনাল, ফলে বাস্তবকে তারা স্বীকার করতে ভয় পান। সামনে কঠিন কঠোর বাস্তব সেটাকে গ্রহণ করতে তারা কিন্তু ভয় পান, তারা গ্রহণ করতে পারেন না এবং তাদের এই অ্যাকসেপ্টেন্সের একটা বিরাট ঘাটতি সেটা আমরা দেখতে পাই। মীন রাশি বা লগ্নের মানুষজন তারা বাস্তবকে স্বীকার করতে ভয় পান, প্রতিকূল পরিস্থিতির জটিলতাকে গ্রহণ করতে ভয় পান তারা। মিনের এই বাস্তবকে অস্বীকার করবার প্রবণতার কারণে তাদের হাত থেকে অনেক সুযোগ হাতছাড়া হতে দেখতে পাওয়া যায়। অনেক সময় অতিরিক্ত ইমোশনাল মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কল্পনার জগতে এতটাই ডুবে থাকেন যে প্রকৃত বাস্তব উপলব্ধি করবার ক্ষমতা একেবারেই তাদের মধ্যে থাকে না। পরবর্তী বিষয়টি হলো সিদ্ধান্তহীনতা।
তারা কোনো একটি বিষয়ে হ্যাঁ অথবা না এই সহজ কথাটি বলতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। সরাসরি সোজা কথায় ইয়েস অথবা নো এইটা বলতে গিয়ে মিন দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মিন সময় নেন, মিন ভাবেন আবার কি কিছু দায় রয়েছে। সরাসরি সিদ্ধান্ত নিতে মিন পারেন না। এই সিদ্ধান্তহীনতা মিনের জীবনকে কিন্তু অনেকটাই পিছিয়ে দেয়। জীবনে অগ্রগতি, প্রফেশনাল ডেভেলপমেন্ট, বিবাহিত জীবনে কোনো ডিসিশন, পরকীয়া প্রেম, সরাসরি প্রেম ইত্যাদি কিন্তু বাধাপ্রাপ্ত হয়। আর সবাইকে নিয়ে চলতে চান বলে মিন কিন্তু কম বেশি সকলকেই দুঃখ দিয়ে ফেলেন। দুঃখ দিয়ে ফেলার পরিবর্তে আমরা বলতে পারি মিন কিন্তু কারোর মন জুগিয়ে আলটিমেটলি চলতে পারেন না, কারণ সবারই মিনের প্রতি এতটাই এক্সপেকটেশন বাড়তে থাকে, সবাই ভাবে ওর কাছ থেকে এটা পাবো, ওর এটা করা উচিত, ও কেন এটা করলো না। ফলে কেউই আলটিমেটলি সুখী হচ্ছে না, খুশি হচ্ছে না। কিন্তু আপনি সবাইকে খুশি করার চেষ্টা করে চলেছেন, এটা ভুল, আপনার ভুল এটা। আপনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না, একজনকে আপনি সন্তুষ্ট করতে পারবেন, কারণ আপনি সেই মানুষটার চাহিদা জানেন এবং সেই মানুষটা হলো আপনি নিজে, আপনি স্বয়ং। তখন কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষরা বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম অশান্তি থেকে নিজেদেরকে ফ্রি রাখতে পারবেন, মুক্ত রাখতে পারবেন। চতুর্থত আমরা বলবো মীন রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাসের কিছুটা অভাব থাকে। তারা ভাবেন যে একটু নির্ভর করা দরকার, পারবো তো, হবে তো, করবো তো, জিততে পারবো তো, পাশ করতে পারবো তো, এই পারবো তো, এই এই ওয়ার্ডটা কিন্তু এদের উপরে অনেকটাই নেগেটিভিটি ক্রিয়েট করে এবং এদের উপরে ভীষণভাবে বিস্তৃত হয়। ফলে অন্যের উপর নির্ভরশীলতা বাড়ে, আর নির্ভরশীলতা বৃদ্ধি পেলেই প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। টাকা পয়সা আটকে থাকা, হাতে টাকা পয়সা না ঢোকা, এই ধরনের বিভিন্ন সমস্যা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই সমস্যাগুলি থেকে ইজিলি নিজেদেরকে রিকভার করতে পারেন না। এগুলি ছাড়াও মীন রাশি বা লগ্নের মানুষ তারা অতিরিক্ত স্বপ্নালু হয়ে থাকেন। তাদের স্বপ্ন দেখার প্রবণতা এটা অনেকটাই বেশি। বিভিন্ন স্বপ্নে তারা বিভোর হয়ে থাকতে পছন্দ করেন। তাদের মধ্যে সবাইকে একটু আগলে রাখা এই ব্যাপারটাও আমরা দেখতে পাই। কখনো কখনো তারা কবিতা লিখতে পছন্দ করেন, শিল্পচর্চা করেন কখনো কখনো তারা, এবং তাদের কল্পনা শক্তি এটা কিন্তু চরম মাত্রায় বেশি। বাস্তবের আঘাত এটা সবসময় তারা সহ্য করতে পারেন না। সুতরাং এই অবস্থা থেকে নিজেদেরকে ফ্রি করতে হলে মীন রাশি বা লগ্নের মানুষ তাদেরকে কিন্তু আত্মবিশ্বাস বাড়াতে হবে। অন্যের কথায় প্রভাবিত হওয়া চলবে না। আপনি কি চাইছেন সেটা বুঝতে হবে, কিভাবে আপনি ভালো থাকবেন সেটাকে নিজেকে উপলব্ধি করতে হবে। আর যখন আপনি এটা নিজে স্বয়ং উপলব্ধি করতে পারবেন তখন কিন্তু অতি সহজেই আপনি সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। বাধা, বিপত্তি, অশান্তি এগুলো আপনি ওভারকাম করতে পারবেন। এই নিয়ে কিন্তু বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি এটা করতে না পারেন, যদি একটু বাস্তব বুদ্ধি সম্পন্ন হয়ে উঠতে না পারেন, যদি আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু পিছিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে পরাজয় নিশ্চিত।
নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবার জন্য জন্মকুণ্ডলিতে বলবান গ্রহগুলির বলবত্তা বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু স্ট্রং ডিসিশন অবশ্যই নিতে পারবেন, আর তখনই মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে সেই পরিবর্তন আসবে যেটা আপনি অ্যাকচুয়ালি ডিজার্ভ করেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন ইন্দ্রজিৎ দাস, ছাব্বিশ বারো উনিশশো ছিয়ানব্বই, জন্মের সময় বিকেল চারটে পঞ্চান্ন, জন্মস্থান দক্ষিণ হাওড়া, বি গার্ডেন, সরকারি চাকরি আর বিবাহ নিয়ে কিছু বলুন। ইন্দ্রজিৎবাবু, প্রথমেই বলি, সরকারি চাকরি পাওয়া আপনার জন্য কিন্তু বেশ কঠিন। বিবাহিত জীবন মোটামুটি ভালো, মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, কারণে অকারণে উত্তেজনা, উগ্র বিহেভিয়ার ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকে আপনি চাপের মধ্যেই পড়তে পারেন। প্রেমজ বিবাহের সম্ভাবনা অনেকটাই বেশি এবং আপনার পুরনো দীর্ঘদিনের সম্পর্ক সেটা আলটিমেটলি ম্যাচিওর করবার একটা সংযোগ এটা কিন্তু অবশ্যই রয়েছে। বেসরকারি চাকরি আপনি পেয়ে যাবেন, স্পেশালি মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনে কিছু ঘাত প্রতিঘাত আসবে, শরীরের দিকে একটু যত্ন নিতে হবে, স্পেশালি শিরদাঁড়া, কোমর, হাঁটু ইত্যাদি সংক্রান্ত বিষয় অবশ্যই আপনাকে যত্নশীল হতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।